নমস্কার। সব টাটা বাই বাই। গ্রামে আমি বাস করি, শহরেও যাই, গরিব ডাল ভাত জোটে খেটে খাই। ব্যাঙে যদি হিস করে রাস্তায় জল, চলাফেরা মুশকিল, ঘরে বাড়া চাল। চুলা হাঁড়ি কড়া দেখি ইশারাতে হেসে, সরকারি ছুটি আজ বলে ফিস ফিসে। নিন্দুকে নানা কথা বলে কি যে হাল, একইভাবে থাকে নাকি সবই চিরকাল? মরে জীব জন্মায়, রোদ ঝড় জল, একই রবে চিরদিন শহরের তল। দিনে দিনে নিচু হয় জল জমে তাই, জেনে নাও জানো না যে, টাটা বাই বাই। নমস্কার।